সকাল সকাল এমন একটা খারাপ সংবাদ বাড়িতে আসবে সেটা আশা করিনি। নমস্কার আমার প্রিয় সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঝর্ণা, আমার Jharna Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সকালবেলা এখন ঘড়ির কাঁটায় বাজে ওই যে সকাল 7টা, আর আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করলাম। সকালবেলা উঠে রোজকারের মতন যে সমস্ত কাজকর্ম করে থাকি তেমন কাজকর্মই করছিলাম। হঠাৎই এক খবর আসলো যে আমাদের পরিবারের একজন মারা গিয়েছে। তো কথাটা শোনার পরে খুবই খারাপ লাগছিল। তো উনি যেদিন মারা গিয়েছে তার পরের দিন কিন্তু আমরা খবরটা পেয়েছিলাম। যাই হোক, আমাদের বাঙালি রিচুয়ালস অনুযায়ী অনেক নিয়ম আছে যেগুলো আমাদেরকে এবার থেকে পালন করতে হবে। মানে উনি যেহেতু মারা গিয়েছে, তো 13টা দিন আমাদের নিয়ম অনুযায়ী 13টা দিন বেছে চলতে হয়। তো অনেক নিয়ম আছে, সেগুলোই আর কি আজকে থেকে পালন করব। আর তোমরা এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা হয়তো তোমরা 14 থেকে 15 দিন পরেই দেখতে পাচ্ছ। কারণ কি হচ্ছে, আমি এত পরিমাণে ল্যাদখোর হয়ে গিয়েছি, ভিডিও করা থাকছে প্রচুর পরিমাণে, গ্যালারিতে স্টক আছে ভিডিও, কিন্তু ওই যে এডিটিং করার জন্যই আর কি ভিডিওগুলো পোস্ট করতে পারছি না। তো যখনই ভাবি ভিডিওটা শুরু করব, তখনই মনে হয় আজ থেকে না কাল থেকে। এই কালটাই হলো আমার জীবনের সবথেকে খারাপ একটা মানে দিন আর কি। তো যাই হোক, ওইদিকে রান্নাঘরটা তো লেপে চলে এসেছি মায়ের ঘরে বিছানাটা তুলে নিতে। তো মা যেহেতু বাইরের দিকে অন্য কোনো কাজ করছে, তার জন্য মায়ের ঘরটা বিছানাটাই তুলে নিচ্ছি আগে সবার ফার্স্ট। আর আমাদের পরিবারের যিনি মারা গিয়েছেন ওনার বয়সটা অনেকটাই বেশি, প্রায় 80 থেকে 85 বছর হয়ে গিয়েছে উনি, মানে বয়স হয়ে গিয়েছে, তারপর উনি মারা গিয়েছেন। তো ওনার মারা যাওয়াটা নিয়ে কারোর কোনো আফসোস নেই, কারণ অত বছর একটা মানুষ বেঁচে থাকা মানে হচ্ছে প্রচুর পরিমাণে কষ্টও কিন্তু তাকে পেতে হয়। কারণ একটা সময় পরে গিয়ে কিন্তু মানুষের মানে দুর্বল করে আনে, মানে সে হয়তো উঠে দাঁড়াতে পারে না। তো তেমন তার অবস্থা তেমনটাই হয়েছিল। তো আমার মনে হয় অত কষ্ট পাওয়ার থেকে না মানে হাঁটতে চলতে চলতে মারা যাওয়াটাই মানে বেশ ভালো হয়। কারণ আমি যখন অসুস্থ হয়ে পড়ব, আমাকে যে সবসময় দেখভাল করবে, একটা সময় তাকে মানে একটা সময় এসে তারও না খুব খারাপ লাগে। তো যাই হোক, এইদিকে হচ্ছে আজকে যেহেতু মারা গিয়েছে, তো আজকের থেকে আমাদের খাওয়া দাওয়াটা একদমই অন্যরকম হয়ে যাবে। তো সকাল সকাল যেহেতু সংবাদটা পেয়ে গিয়েছি, হাঁড়ি কড়া অবশ্য মাজা ছিল সকালবেলা, তো আজকে থেকেই নিরামিষ খাওয়া দাওয়া কমপ্লিট মানে শুরু করতে হবে। যাই হোক, এইদিকে অনেক দিন বাদে না ভয়েস দিচ্ছি, ভয়েসগুলো কেমন হয়ে যাচ্ছে বুঝেই উঠতে পারছি না।
রান্নাটা গ্যাসে বসিয়ে দিয়ে আর তারপর চলে এসেছি এই যে এখানে হচ্ছে ঘরের বিছানাটা পেতে নিতে। আর দুটো করে বিছানা পাতা থাকে, মানে পুরনো একটা যেটা হচ্ছে অনেকটাই পুরনো হয়ে গিয়েছে, বাদ দিয়েছি যে বেডশিটটা সেটা নিচে পাতি আর ওপরে একটা নতুন করে বেডশিট পাতি। কারণ নিচে ওইটা মানে পুরনো বেডশিটটা পাতা থাকলে ওপরের এই বেডশিটটা সুন্দরভাবে টানটানি করে আর কি গোছানো যায়। তো আমি তোমাদেরকে ভয়েস দিচ্ছি, আমার না আজকে প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে, কারণ আজকে একটু রিচ খাবার দাবার খাওয়া পড়েছে প্রায় অনেক দিন পরে। তো আমার ভীষণ পরিমাণে সমস্যা হচ্ছে, আর এই সমস্যার কারণে না মানে ঠিকভাবে ঘুমাতে পারি না বা ঠিকভাবে খেতে পারি না, অনেক সমস্যা হয় আমার, যেগুলো আমি না কাউকে বলেও বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার সবাইকে বলাটাই মনে হয় বেকার। যদি তোমাদের কারোর জানা থাকে যে আমার এই সমস্যাগুলো কী করলে মানে ঠিক হয়ে যাবে, অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আমি সবসময় চেষ্টা করি তোমরা যে কথাগুলো বলার মানে সেগুলো আর কি মেনে চলার। তো এইদিকে হচ্ছে বিছানাটা তো গোছানো হয়ে গিয়েছে। তারপর অনেকগুলো জামা কাপড় ছিল, আগের দিন যেহেতু জামা কাপড়গুলো সব কেচেছিলাম, তো সেই জামা কাপড়গুলো আজকে হচ্ছে এখন ভাঁজ করে সুন্দর করে রেখে দেবো। কারণ 13টা দিন যে সমস্ত কাপড় চাপড় পরবো সেই জামা কাপড়গুলো না ওই যে 11 দিনে সমস্ত কিছু কেচে নিতে হয়। তো আজকে যেহেতু যে সমস্ত জামা কাপড়গুলো লাগবে না সেগুলো ভাঁজ করে তুলে রাখবো। না হলে যদি সমস্ত জামা কাপড়গুলো মানে একসাথে ব্যবহার করি তাহলে ওই যে প্রচুর পরিমাণে কষ্ট হবে এতগুলো জামা কাপড় কাচতে গিয়ে। আর জানোই তো বাড়িতে যদি একটা ছোট বাচ্চা থাকে তাহলে কত পরিমাণে মানে বাচ্চাদের জামা কাপড় হয়। আর সোনা পাপার জামা কাপড় যেহেতু রোজই কাচা হয়, সেখানে 11টা দিন ওর জামা কাপড়গুলো জমিয়ে রেখে কাচাটা অনেকটাই চাপের হয়ে যাবে। তো এইদিকে মানে আনালাই হচ্ছে জামাগুলো সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই, তো তার জন্য ওর জামা কাপড়গুলোও না সুন্দর করে গুছিয়ে ভাঁজ করে রাখছি। আর হাজব্যান্ড বাড়িতে থাকলে কি হয় বলো তো, ও জামা কাপড়গুলো আলনা থেকে এমনভাবে বের করে আর যেখানে সেখানে আর কি ওর ইচ্ছা মতন খুলে রেখে দেয়। তো ও বাড়িতে থাকলে পুরো পাগল হয়ে যায় সারাটা দিন রান্না বান্না, খাওয়া দাওয়া এবং ঘর গোছাতে গিয়ে, মানে একটা বাচ্চা থেকে অনেক বেশি আর কি ও অগোছালো। তো যাই হোক, এদিকে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর এই জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে প্রায় 10টা থেকে 11টা বেজেই গিয়েছিলো। তো তারপর এখানে হচ্ছে মানে ভাত বেড়ে এনেছি। আর দেখো এখানে ঝাল, কাঁচা লঙ্কা আর আলু সিদ্ধ, ঘি আর হচ্ছে কাঁচা লবণ। তো এই খাবারটা 13 দিন খেতে গেলে এত বেশি কষ্ট হয়, মানে প্রথম প্রথম কয়দিন খুব ভালো লাগবে খেতে 3 থেকে 4 দিন। তো তারপরে প্রচুর পরিমাণে কষ্ট হয় এই খাবারগুলো খেতে গিয়ে। আর এখানে দেখো সোনা পাপা হচ্ছে খেলা করবে, তো ও ফোনে দেখেছে ওখানে পিং পং খেলা নাকি বলছে ও নামটা, তো এটাই ও খেলছিল আর আমাকে ডাকছিল যে মা তুমিও একটু খেলো। তো বাচ্চাকে সময় দেওয়া কিন্তু আমাদের কর্তব্য। যতই ব্যস্ত থাকি কাজের ভিতরে, ও যে সময়টা আমাকে ডাকে ওর সাথে টাইম কাটানোর জন্য, আমি চেষ্টা করি সব সময় আমার ছেলের সাথে কিছু সময় একটু টাইম কাটাই, তাতে করে মনটাও আমারও ভালো হবে আর সোনা পাপারও ভালো হবে।
পিং পং খেলছো? আমি বসবো না, আমার পা দিয়েছি, তুমি খেলো। পিং তোল তোল, পা তোলো। আমি তোর মাথায় কি বুদ্ধি রে!